তো বন্ধুরা, আমাদের লক্ষ্য কবুতর আর দেশি কবুতরের জোড়াটা এখানে আছে। তো দেশি কবুতরটা এই যে মুখ লুকিয়ে আছে, লজ্জা পাচ্ছে মনে হয়। তো আমাদের নর পাগলা আর আগের মতো নেই, আগের মতো তার কাছে হাত দিলে সে আর নরের মতো ডাকাডাকি করে না।
এই ডিমটা জমে গেছে, এই ডিমটাও জমে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের লক্ষ্য কবুতর আর দেশি কবুতরের জোড়াটা এখানে আছে। তো দেশি কবুতরটা এই যে মুখ লুকিয়ে আছে, লজ্জা পাচ্ছে মনে হয়। মুখটা বার কর। এ মনে হয় মুখ বার করবে না, একে ধরেই মুখটা বার করতে হবে। এই যে, আর আমাদের লক্ষ্য কবুতরটা দেখেন অনেক সুন্দরভাবে ডাকছে। তো আমাদের লক্ষ্য কবুতরটাকে জোড়া নেওয়ার পরে অনেক সুন্দর লাগছে। আগে এতটা সুন্দর লাগতো না, এখন অনেক সুন্দর লাগছে। তো এইখানে যে বাচ্চা দুটো হয়েছিল, ওই বাচ্চা দুটো আমি রাখবো বলেছিলাম, তো ওই বাচ্চা দুটো এইখানে আছে। তো দেখেন, যেরকম মনে করেছিলাম বাচ্চা দুটো সেরকমই হয়েছে। অনেক সুন্দর বাচ্চাগুলো দেখেন, অনেক রাগী বাচ্চা। কোত্থেকে আবার একটা বেড়াল আসছে। এই যে দেখেন, ফুল সাদা। এদের দুজনকে আমি রেখে দেব। অনেক সুন্দর। তো লক্ষা কবুতরটা যে কবে ডিম দেবে এটার অপেক্ষায় আমি আছি। তো যেদিন ডিম দেবে সেদিন আমি অনেক খুশি হব। তো আমাদের জালালি কবুতর আবারও ডিম দিয়েছে। এবারে তিনটা ডিম দিয়েছে, দুটা মাদি মিলে তিনটা ডিম দিয়েছে। তো আমাদের নকল রেসারের ডিম আছে এখানে, এই যে ওর মাদিটা। তো এদের ডিম জমেছে কি না আজকে চেক করব। তো সব কবুতরের ডিমই আজকে চেক হবে, দেখি কোন কোন কবুতরের ডিম জমেছে। আর এদের বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর। এদের বাচ্চাগুলো মোটামুটি সুন্দর, কিন্তু আমি এদেরকে রাখবো না, সেল করে দেবো, না হয় বাড়িতে খাওয়ার জন্য দিয়ে দেবো। এদের ডিমও চেক হবে। তো প্রথমে এদের ডিমটা চেক করি। এই ডিমটা জমে গেছে, এই ডিমটাও জমে গেছে। তো এদের ডিম প্রতিবারই জমে, চেক করার দরকার পড়ে না, কিন্তু চেকটা করলাম আজকে। তো এবার এরা তিনটে ডিম নিয়ে বসে আছে। তো দুটো মাদি মিলে দুটো দুটো করে ডিম দিয়েছিল। তো একটা ডিম ফাটিয়ে ফেলেছিল কিভাবে। এই ডিমটা জমে গেছে, এই ডিমটা জমে গেছে, এটাও জমে গেছে। এই নাও তোমার ডিম, ঠোকর মেরো না, ঠোকর মেরো না, ফেটে যাবে। তো এবারে এদের ডিম,
তো এই ডিমটা জমেনি, এই ডিমটা জমেছে, একটা ডিম জমেনি ওদের। তো এই ডিমটা এখানে থাক, এই ডিমটা ওদের কাছে দিই। নাও তোমার ডিম নাও। তো এবারে এদের ডিমটা চেক করব। আমাদের নকল রেসারের ডিম, মাশাআল্লাহ, নকল রেসারের ডিমটা জমে গেছে, এটাও জমে গেছে। তো এবারে আমাদের জালালি কবুতরের ডিমটা চেক করব, দেখি ডিম জমছে কিনা।
তো এই ডিমটা জমে গেছে, আর এটা জমেনি, এটাও জমেনি। তো এগুলো সব পরে জমে যাবে। তো যেই দুটো ডিম জমেনি ওই দুটো মনে হচ্ছে দুই দিন আগে দিয়েছে, সেই জন্য আর কি জমেনি। তো পরে হয়তো জমে যেতে পারে, এখন ওদের কাছে দিয়ে রাখি। তো সবগুলো ডিম চেক করা হয়ে গেছে, মোটামুটি সবগুলোই জমেছে, কিন্তু একটা কি দুটো বাদ পড়তে পারে। দেখা যাক কি হয়, বাচ্চা ফোটে কিনা।
তো এই ঘরটা আর এই ঘরটা পরিষ্কার করে দিতে হবে, অনেক এ জমে গেছে, বাচ্চা ছিল তো ওই জন্য, এখানে বাচ্চা ছিল সেই জন্য অনেক বেশি এ আছে। আর এখানে তো অলরেডি বাচ্চা আছে, এগুলোকে সরিয়ে নেব কিছুদিনের মধ্যে।
তো আমাদের লক্ষা কবুতরের নরের সাথে, মানে ওই দেশি কবুতরটার সাথে এই যে এই কবুতরটার জোড়া ছিল, তো ওদের জোড়া দেওয়ার জন্য আমি একে আলাদা করে দিয়ে ওদেরকে জোড়া দিয়ে দিয়েছি। তো আমাদের নকল রেসার কিন্তু ডিমে তা দেয় না, ও ডিমে তা দিতে যায় ঠিকই, কিন্তু ডিমের ওপরে বসে না, সে বাসার ভেতরে ঢুকে বসে থাকে, ডিমের ওপরে গিয়েও দাঁড়ায় না। তো আমাদের নকল রেসারের বয়স অনেক কম, সেই কারণে ও ওরকম করে। তো এর বয়স হয়তো এখন পাঁচ পর হতে পারে, পাঁচ পরই হবে, তো সেই জন্য আর কি এরকম করে। তো এ যখন ফুল অ্যাডাল্ট হয়ে যাবে তখন আর এরকম সমস্যা করবে না। তো আমাদের নর পাগলা আর আগের মতো নেই, আগের মতো তার কাছে হাত দিলে সে আর নরের মতো ডাকাডাকি করে না। তো সে এখন ভয় পেয়ে দূরত্ব বজায় রাখে। তো সে এখন জোড়া পেয়ে গেছে, সেই জন্য তার ভাব বেড়ে গেছে, সেই জন্য আমার সাথে আর খেলাধুলো করে না। তো এ নর ভেবে একটা মাদির সাথে জোড়া নিয়েছে, এটা আপনারা হয়তো জানেন অনেকে যারা আমার রেগুলার ভিডিও দেখেন। দেখেছেন কি ভাব, আমার থেকে দূরে দূরে থাকছে। তো নরপাগলার সুখের সংসার হচ্ছে এখানে। আর এই যে নরপাগলার কিউট কিউট দুটো বাচ্চা, তো এই বাচ্চা দুটো ভুল বাসায় ঢুকে বসে আছে, ওদের বাসা হচ্ছে এটা। তো নরেদের মধ্যে ফাইট চলতেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।